বন্ধুরা, আমি এখন আছি জিরাটের যুবশক্তি সংঘ ক্লাবের ওখানে। তো এখানে হচ্ছে এবারে থিম হচ্ছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। তো দেখতে পাচ্ছ আমার পেছনে ব্যানারটা আছে। তো তোমাদের প্যান্ডেলটা তুলে ধরি তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো তোমরা সবাই। এইটাই হচ্ছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। তো এখানে হচ্ছে যুবশক্তি সংঘ, যেটা তারা এইখানে তুলে ধরছে জিরাটের মধ্যে। তো আমার পেছনে দেখতে পাচ্ছ কতটা বড় হতে চলেছে প্যান্ডেলটা, কতটা বড় আর কতটা সুন্দর হতে চলেছে দেখেই বুঝতে পারছো। তো আমি তোমাদের ভেতরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্যান্ডেলটা দেখো তোমরা শুধু কতটা বড় আর কতটা সুন্দর হতে চলেছে। তো এইটাই হচ্ছে রাশিয়ার যে রাধাকৃষ্ণ মন্দির তুলে ধরেছে এখানে। তো ভেতরে চলো তোমাদের দেখাই ভেতরে কি কি হয়েছে আর কি কি কাজ এখনো বাকি আছে। সো এখানটা এটাই হচ্ছে ভেতরটা রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দিরের। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার পেছনে প্যান্ডেলটা রয়েছে। তো তোমাদের সবাইকে দেখাচ্ছি এই যে। তো আমরা পেয়ে গেছি প্যান্ডেলের কিছু কর্তৃপক্ষ, তাদেরকে আমি জিজ্ঞেস করবো এখন কবে থেকে কি কাজ শুরু হয়েছে, কবে থেকে হচ্ছে। তো তোমাদের দেখাচ্ছি, চলো। কাজ করছো
কাজ করছি তো আমরা দিন চারেক ধরে।
দিন চারেক ধরে?
না, দিন চাই না, কাজ
ওই মাস, হ্যাঁ, মাসখানেক থেকে
হ্যাঁ, শুরু হয়েছে কবে থেকে?
মাস মাসখানেক থেকে আমরা কাজ করছি।
চালু। আরম্ভ হয়েছে।
তার মধ্যে জল বৃষ্টি, ধরুন গাড়ি ঘোড়ার জন্য আসা যাচ্ছে না মালপত্র নিয়ে।
তাও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ধরুন বৃষ্টির জন্য কাজ এগোতে পারছি না, এই কোনো রকমভাবে করছি। হয়তো বৃষ্টি নামছে, আবার ভেতরে এসে করছি, বৃষ্টি থামলে আবার বাইরে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই তো কাজ। আজকে প্রায় বাঁশ বাঁধা হয়ে যেত, ওয়েদার যদি ভালো দেখা যেত। হ্যাঁ,
ওয়েদারের জন্য একটু পেছিয়ে আছো তাই তো?
ঠিক আছে।
আর এবারে কি আশা করছো, ভিড় অনেক আশা করছো প্যান্ডেলের?
আশা করছি তো ভালো হবে এবং যাত্রীরাও আসবে, যা ছবি দেখাচ্ছে।
আচ্ছা, কি আশা করছো তাহলে?
হ্যাঁ, আশা তো করছি ভালোই হোক, সব
আচ্ছা, তো কেমন আছো বলো তোমরা সবাই?
ভালো আছি, সব ভালো কাজকর্ম করছি ভালো।
প্যান্ডেলটা কবে উদ্বোধন হচ্ছে?
হ্যাঁ, প্যান্ডেলটা কবে উদ্বোধন হচ্ছে?
মহালয়ার পরের দিন।
মহালয়ার পরের দিন।
মহালয়ার পরের দিন। কি দিয়ে হচ্ছে?
ফোম আছে আপনার, ফোম দিয়ে হবে।
আর হুম,
প্রথম কাপড়, কাপড়ের পর ফোম,
আচ্ছা আচ্ছা, আর
তারপর ফোমের কালার আসবে।
ও এই সব
কি কি কালারের হচ্ছে মন্দিরটা?
হ্যাঁ, ওই কালারটাই আসবে।
মন্দিরটা গোলাপি।
হ্যাঁ, গোলাপি আসবে।
গোলাপি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
গোলাপি ঠিক নয়, একটা মার্বেল কালার।
ওই
হ্যাঁ, ওই তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ তোমরা,
গোলাপি তো না।
এই যে এরকমভাবে হতে চলেছে থিমটা।
এরকম হবে পুরো।
ও এর মধ্যে সব রাখা রয়েছে এখানে মায়ের মূর্তিটা।
এগুলো তোমরাই করেছো সব? তাহলে রাত জেগে কাজ করছো ফুল নাইট?
হ্যাঁ। হ্যাঁ, ওই 8টা 9টার দিকে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
ঠিক আছে, আসলাম। এইখানটা করে মায়ের মূর্তিটা থাকবে। এই যে মায়ের মূর্তি বেদি তোমরা দেখতে পাচ্ছ। আর এই দেখো প্যান্ডেলের ভেতরটা, এই যে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। তো তোমাদের কেমন লাগলো বলবে। এটা হচ্ছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। তো এটা হচ্ছে যুবশক্তি ক্লাবের পক্ষ থেকে এটা হচ্ছে। তো কেমন হচ্ছে প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। আমার ফুল কমপ্লিট জিরাট, তো জিরাটের প্রত্যেকটা প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো বলবে অবশ্যই। তো টাটা, বাই বাই।